হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি টাঙ্গাইল থেকে বলছি সীমা, আপনারা দেখছেন আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল। আবার হাজির হয়ে গেলাম নতুন আরেকটি এপিসোড নিয়ে। আজকে আমি করে দেখাবো ধবধবে সাদা রুটি ভাজি। তো রুটি ভাজি করার জন্য এখানে কিছু পানি নিয়ে নিছি, তারপরে নিয়ে নিলাম স্বাদ মতো লবণ। এখন পানিটা ভালো মতো জাল করে নিব। রুটির যে একটা ডো হয়, ডো বানানোর জন্য পানিটা ভালো মতো জল জাল করে নিতে হবে। আর আমি যেভাবে রুটিগুলো বানাবো প্রত্যেকটা রুটি ফুলবে এবং কি প্রত্যেকটা রুটি সারাদিন পরে নরম থাকবে। তো এখন আমি ঢাকনাতে ঢেকে পানিটা ফুটিয়ে নিব। পানি পানিটা বলক না আসা পর্যন্ত কিন্তু ঢাকনাটা কখনো খুলবেন না। দেখেন আমার পানিটা বলক এসে গেছে। আর রুটিটা পারফেক্ট রুটি বানানোর জন্য কিন্তু পানিটাও জাল করে নেওয়া জরুরি। পানিটা জাল করার সময় ঢাকনাটা কোনো সময় খোলা যাবে না, ঢাকনাটা অফ করেই করবেন। আর এখন আমি রুটি ডোটা করে নেব। রুটির ডোটা পারফেক্ট হতে হবে। আর আমি সকল ধরনের টিপস বলে দিব এই রুটিতে, রুটি কিভাবে বানাতে হয় আর রুটি কিভাবে একদম গুলুমুলু হয়ে ফুলবে আর প্রত্যেকটা রুটি ধবধবে সাদা হবে। তো ভিডিওটা ধৈর্য সহকারে আপনাদের দেখতে হবে। এখন আমি ডোটা রেডি করে নেব। দেখেন ময়দাটা আমি দিয়ে একটু ই করে নিছি, আর আমারটা এরকম ঝুরঝুরে হয়েছে। ময়দাটা একটু ঠান্ডা করে তারপরে কিন্তু হাতটা ভালো মতো মথে নিতে হবে। আর পানিটা কিন্তু আপনার তিন থেকে চার মিনিটের মতো জাল করে নিতে হবে, তা না হলে কিন্তু পারফেক্ট পানি জাল হবে না। তো এখন আমি একটু ঠান্ডা করে তারপর হাতটা মথে নেব। একদম ঠান্ডা করা যাবে না, কুসুম কুসুম যেন গরম থাকে এই অবস্থায় একটু হাতটা মথে নিতে হবে। দেখেন এই যে পারফেক্ট একটা ডো তৈরি করে নিছি, ডোটা এরকম হয়েছে। আর আমি কিন্তু এখন রুটিগুলো বানিয়ে বানিয়ে নেব। রুটিগুলো কিন্তু আমি একটু মোটা মোটা টাইপের করে বানাবো। আমার কাছে মোটা রুটি ভালো লাগে। আমি আমার পছন্দ মতো রুটি বানিয়ে নেব, আপনারা আপনার পছন্দ মতো রুটি বানিয়ে নেবেন। তো এখন আমি লেচিগুলো কেটে রুটিগুলো বানিয়ে নিব। তো আমার রুটিগুলো বানানো শেষ হয়েছে। দেখেন আমি কত বড় বড় করে রুটি বানিয়েছি। রুটিগুলো বড় বড় করি, আবার মোটা মোটাও করি। দেখেন এই যে এরকম মোটা মোটা করে বানিয়ে নিয়েছি, কারণ মোটা রুটি ভালো লাগে আমার কাছে। রুটিগুলো বানানো সুন্দর হয় নাই দেখে যে ভাজিটা সুন্দর হবে না তা কিন্তু না। তো এখন ভাজি করার জন্য সরাসরি চুলায় চলে যাব আর সকল টিপস বলে দিব। তো রুটিটা ভাজি করার জন্য তাওয়াটা ভালো মতো গরম করে নিতে হবে। আমি তাওয়াটা ভালো মতো গরম করে নিয়ে এখন রুটিগুলো দিয়ে দিব। দেখেন কত বড় বড় করে রুটিগুলো বানাইছি। আর দেখেন এই যে সাজগুলো দেখা যাইতেছে, এই সাজের পিসটা কিন্তু উপরের দিকে থাকবে। বেলুনিতে যে বেলছি বেলুনির দাগ রয়েছে, এটা কিন্তু তাওয়াতে উপরের দিকেই থাকবে। রুটিটা কিন্তু আমি তিলুনটা নিয়ে ভাজি করব, আর প্রত্যেকটা রুটি কিন্তু সুন্দরভাবে ফুলে যাবে।
এখন ভাজি করব আর আপনাদের সাথে সকল টিপস শেয়ার করব। প্রথমে যে আমি রুটিটা দিছি, বেলুনির দাগ দেখা যাইতেছে, এরকম করে দিতে হবে। তো আর নিচের দিকে যে তাপটা দিছি এইদিকে বেশি একটা তাপ তাপ দেওয়া যাবে না, অল্প তাপে ভাজি করে নিতে হবে নিচের তাপটা। এখন আমি আবার ফির উল্টিয়ে দিব। দেখেন এই যে উল্টিয়ে দিলাম, আর দাগগুলা রয়েছে, দেখেন কীরকম করে তাপ দিয়ে নিছি। আমি যে উল্টিয়ে দিছি, এখন এই পিঠে ভালো মতো একটু ভাজি করে নিতে হবে। এই পিঠ কিন্তু আর ভাজি করবো না, একবারে ভাজি করব। দেখেন ভাজি করার সময় এরকম একটা ন্যাকড়া ব্যবহার করবেন যাতে হাতে তাপ না লাগে যায়। আমার কিন্তু সর্বমোট রুটি হয়েছে আটটা। দেখেন এই পিঠ হয়ে গেছে, উল্টিয়ে দিলাম। আর উল্টিয়ে দেওয়ার সাথে সাথে কিন্তু আস্তে আস্তে দেখেন এই যে এরকমভাবে ফুলে উঠবে। একটু লালচে হয়েছে, এই যে এই লালচে টুকের জন্য আমার হাজব্যান্ড খাবে, কারণ ও একটু লাল না হলে খায় না। তারপরে কিন্তু দবদবা সাদা করেই বানিয়ে নিব। তো আমার একটা হয়ে গেছে, এখন এটা উঠিয়ে আরেকটা দিয়ে দেব। আরেকটা দেওয়ার সময় কিন্তু আবার তাওয়াটা একটু মুছে দিবেন। রুটি বাজানোর টিপসগুলো বলবো এখন। রুটি বাজানোর টিপস হলো, প্রথমে তো পানিটা আপনার সুন্দর মতো গরম করে নিতে হবে বা জাল করে নিতে হবে। দুই তিন মিনিট যদি আপনি তিন চার মিনিট না জাল করেন তাহলে কিন্তু আপনার রুটিগুলো নরম থাকবে না। আর পারফেক্ট do করতে গেলে ডোটা যখন করতে যাবেন তখন কিন্তু একবার এই ময়দাটা দেওয়ার চেষ্টা করবেন, বারবার দিবেন না যে একবার অল্প অল্প করে দিলাম আবার ফির দিলাম, তাহলে কিন্তু আপনার রুটিগুলো ভালো হবে না। আমি যেভাবে ডোটা রেডি করছি বা পানিটা জাল করছি, আমার কিন্তু সারাটা দিন নরম থাকবে, এরকম একদম সফট থাকবে রুটিগুলা। আর যখন রুটিগুলা লেচিগুলা কাটবেন, লেচিগুলা কেটে একটু ভালো মতো হাত দিয়ে মথে নেবেন, মথে নেওয়াটাও জরুরি, ভালো মতো মথেও নিতে হবে। কথা বলতে বলতে এদিকে আমার হয়ে গেছে, এখন আবার উল্টিয়ে দিলাম। তো উল্টিয়ে দেওয়ার পর আর এখন দেখেন এই যে রুটিগুলো কীভাবে আপনার ভাজি করলে ফুলবে। প্রথমে তো বেলুনি যেদিকে বেলছেন সেই দিকে উপরে দিবেন, দেওয়ার পর তারপরে কিন্তু ই করবেন, সেদিকে তাওয়াতে উপরে দিতে হবে। দেখেন এই তাওয়াতে দেওয়ার সাথে সাথে ফুলে উঠছে। প্রত্যেকটা রুটি কিন্তু আমার এইভাবে ফুলে উঠবে। তো এখন এটা আমি চুলা থেকে নামিয়ে নেব, তারপর তাওয়াটা মুছে দিব। তাওয়াতে বেলুনের দিকে বেলা যেদিকে বেলছেন সেই দিকে উপরে দিবেন, দিয়ে ওই নিচের দিকে তাপটা একটু কম দিবেন, বেশি একটা দিবেন। আমি তো দেখিয়ে দিচ্ছি যে কীরকম হলে আপনার উল্টিয়ে দিতে হবে। আর উল রুটিটা কিন্তু তিন উল্টা নিয়ে ভাজি করতে হবে, বারবার উল্টা পাল্টা করা যাবে না, উলট পালট করলে আপনার রুটিটা ফুলবে না। এই সামান্য রুটি ভাজিতে কিন্তু কথা বেশি হয়ে যাইতেছে, তারপরে সকল টিপস না বলে দিলে আপনারা কিন্তু ভালো মতে রুটিগুলো বানাইতে পারবেন না।
তো আমার ওই পিঠ হয়ে গেছে, দেখিয়ে দিয়ে যে কীরকম করে আমি ভাজি করলাম নিচের পিঠ। এখন আবার উপরের পিঠ দিছি, উপরের পিঠটা ভালো মতে ভাজি করে নিতে হবে। যে পিঠ উপরে ছিল সেই পিঠ উল্টিয়ে দিছি, যে এখন আবার ভালো মতে ভাজি করে নিতে হবে উপরের পিঠটা। এখন আবার আমি উল্টিয়ে নিব, দেখেন এই যে। আর হাতে এনে একটাটা রাখছি রুটি ভাজার সুবিধার জন্যই। আর দেখবেন উল্টিয়ে দেওয়ার সাথে সাথে আপনার রুটিটা ফুলে যাবে। এই যে ফুলে গোলমোলো হয়ে যাচ্ছে, প্রত্যেকটা রুটি আপনার এইভাবে ফুলে যাবে। আমি কিন্তু তিনটা বাজি করছি, তিনটা আপনাদের সাথে শেয়ার করছি। আমার রুটিগুলো বানানো সুন্দর না হলেও কিন্তু রুটিগুলো একদম ফুলে যাচ্ছে সবটি রুটি। আমার টোটাল পানি গরম করতে তিন থেকে চার মিনিট সময় লাগছে। আর পানি গরম করার সময় কিন্তু চুলার আঁচটা মিডিয়ামে রেখে পানিটা গরম করবেন, আস্তে আস্তে আঁচ দিয়ে পানিটা গরম করবেন না, এটাও কিন্তু জানা জরুরি। আস্তে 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 পানিটা গরম করলে আপনার পানিটা ধীরে ধীরে শুকিয়ে আসবে, কিন্তু পারফেক্ট do বানাতে পারবেন না। দেখেন এই যে আমার হয়ে গেছে। এদিকে কিন্তু আবার উপরে দিয়ে নামাবো। তিন উল্টানি দিয়ে আস্তে আস্তে বারবার বলে দিচ্ছি, তিন উল্টানি দিয়ে রুটিগুলো ভাজবেন, আপনার প্রত্যেকটা রুটি আমার মতোই হবে, আমার রুটির মতোই হবে। দেখেন ওই পিঠ সেঁকে নেওয়া হয়ে গেছে। এখন আবার যে নিচে ছিল সেই পিঠে দিয়ে দিলাম। এটা দেওয়ার সাথে সাথে আপনার রুটিটা ফুলে যাবে। দেখেন এই যে ফুলা শুরু হয়েছে। দেখেন এই যে প্রত্যেকটা রুটি কিন্তু আমার ফুলে গুলোমুলো হচ্ছে। আর এইরকম দবদবে সাদা করে রুটিগুলো বানিয়ে নিতেছি। আপনারা এরকম ধবধবে সাদা করে বানিয়ে নেবেন। এখন আমি রুটিটা চুলা থেকে নামিয়ে নেব। আর আপনাদের সাথে আটটা রুটি যদি আমি শেয়ার করতে যাই তাহলে কিন্তু আমার ভিডিওটা আরও লং হয়ে যাবে। তারপরও দেখানোর চেষ্টা করতেছি প্রত্যেকটা রুটি যে আমি কীভাবে ফুলিয়ে ফুলিয়ে বাজি করি। লাস্টেরটা কিন্তু আমার অনেক বেশি মোটা হয়েছে, কারণ বেশি ডো বেঁচে গেছিলো, সেজন্য একদম মোটা করে বানিয়ে রাখছি। মোটা করে বানিয়ে রাখছি দেখে যে ফুলবে না তা কিন্তু না, ওটাও ফুলবে। অনেকে ভাবে যে রুটিগুলো পাতলা করে বানাইলে রুটিগুলো সুন্দর হয় বা ফুলে, কিন্তু পাতলা রুটি যে ফুলবে তা না, মোটা রুটিও ফুলে। দেখিয়ে দিলাম আমি যে মোটা মোটা করে রুটি বানিয়ে দেখেন কত বড় আর মোটা মোটা করে বানাইছি একদম। কারণ হাতে এত সময় নেই, বেশি সময় নিয়ে বানাইতে পারবো না। ওই পিঠে কিন্তু তাটা একটু কম দিবেন। সবাই রুটি ভাজতে পারেন, হয়তো যে ভাজতে পারেন না তার জন্য ভিডিওটাও উপকারী হবে আর কি, ভিডিওটা দেখে ভাজতে পারবেন। দেখেন এই যে উল্টিয়ে দিলাম। উল্টিয়ে দেওয়ার পর কিছুক্ষণ ভাজি করলে দেখবেন এই যে ফুলে উঠতেছে একটু একটু, এরকম ফুলে উঠবে। তখন আবার কি করবেন, এই পিঠে উল্টিয়ে দিবেন। এই যে উল্টিয়ে দিলাম। আর উল্টিয়ে দেওয়ার সাথে সাথে দেখবেন যে এইরকমভাবে ফুলে উঠবে প্রত্যেকটা রুটি। দেখেন এই যে এরকমভাবে ফুলে উঠতেছে, আপনার প্রত্যেকটা রুটি এরকমভাবে ফুলে উঠবে। তো আমার রুটিটা এই দিকে একটু ছিঁড়ে গেছে, এই জন্য ভাপটা বের হয়ে নিচের দিকে একটু ই হয়ে আসলো আর কি। এই দেখেন এদিক দিয়ে ভাপ বের হয়েছে।
এক হাত মোবাইল ধরি আর এক হাত রেসিপিগুলো তৈরি করে, এই জন্য আমার ভিডিওটা একটু করতেও কষ্ট হয়। কষ্ট করে ভিডিও করে একটু কষ্ট করে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। এখন আমার আছে আর কয়টা বাজি দেখাইছি, দুইটা চারটা পাঁচটা দেখাইছি আপনাদের, এটাতে ছয়টা হবে। তো আরগুলা বাকিগুলো আমি এমনিতে ভাজি করে নেব, তারপর আপনাদের সাথে দেখিয়ে দেবো কীভাবে বাজি বাজিটা কমপ্লিট করে তারপর কথা বলবো। দেখেন এই যে লাস্টেরটা বাজি করলাম, আমার বাজি করা শেষ হয়ে গেছে। লাস্টেরটা দেখেন কীরকম ফুলছে, একদম ধবধবে সাদা গুলুমুলু হয়ে ফুলছে, ফুলকো ফুলকো সাদা রুটি। তো এখন দেখেন এটা চুলা থেকে নামিয়ে নেব। আমার সবগুলো ভাজি করা কমপ্লিট হয়ে গেছে। দেখেন এই যে প্রত্যেকটা রুটি এইভাবে ফুলিয়ে ফুলিয়ে ভাজি করলাম, রেডি হয়ে গেছে আমার রুটি ভাজিগুলা। আর সাথে আছে কিন্তু পেঁপে ভাজি। প্রত্যেকটা রুটি দেখেন কীরকম ধবধবে সাদা করে ভাজি করে নিছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।